জয় শ্রী রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। কতদিন পর তোমাদের সঙ্গে গোপাল সোনারা দেখা করতে এসেছে। আজকের একজন দুজন নয়, প্রায় সকলেই ঝাঁক বেঁধে এসেছে আমাদের গোপু সোনারা দলবল নিয়ে। তো ফার্স্টেই আমার ননী সোনাকে দর্শন করো। ননী সোনার মুখে আজকে খুব হাসি, গালফোলা হাসি একেবারে। আর এদিকে কালাচাঁদ, গোপালি, আমার গোপু, লাড্ডু অনেকেই আছে। যারা যারা অঙ্গরাগের কাজ কমপ্লিট করে নিয়ে বসে আছে তারা বাড়ি ফিরবে, অনেকের কাজ চলছে, আবার অনেকে আজকের যাচ্ছে, এমনকি তারা আজকের চলে যাবে একটু পরেই, তার মারা নিতে আসবে হয়তো। তো এখানে সবাইকে দেখাই এক এক করে। ফার্স্টে ননীকে তো দেখলে, এখানে দেখো গনু দাদাকে দেখাই। গনুকে অনেকদিন দেখাইনি, তো গনু দাদা দেখো একটা কানের খুলে দিয়েছে। এখন ভিডিও করতে গিয়ে দেখছি যে গনুর কানের একটা নেই, তো নিচেই বোধহয় কোথাও পড়ে রয়েছে। তো ফার্স্টে তো আমি দেখিনি, তো চলো আমি একটু পরেই গনুকে পড়াচ্ছি। আমার গনু দাদাও খুব দুষ্টুমি করে। তো গনুকে দেখো আজকের আমি একটা প্যান্টও পরিয়েছি, আর আমার ননী সোনার যে একটা ড্রেস আছে সেইটা গনু দাদা পরেছে। তো গনুকে তোমরা দেখেছো, একটা শর্টস ভিডিও আপলোড করেছিলাম সেখানে। আর এখানে এই যে জলের বোতলটা আছে বন্ধুরা, এটা আসার খুব একটা মজার ঘটনা রয়েছে। আসানসোল থেকে একজন গোপুসোনা এসেছিল, তো সেই গোপুসোনার এই বোতলটা দেখে আমি খুব খুশি হয়েছিলাম। বলেছিলাম গোপু তোমার এই বোতলটা আমি নিয়ে নেবো কিন্তু। তো বোধহয় সেই জন্যই গোপু দিয়ে গেছে গোপাল সোনাদের জন্যই। পরের দিন আমি যখন দেখলাম তখন ফেলে গেছিলো, তারপরেও আমার খেয়াল ছিল না। এই ঘর গোছাতে গিয়ে আমি আগের সপ্তাহে এটা গুড়িয়ে পেয়েছি যে এই বোতলটা রয়েছে। গোপুর মাকেও ফটো পাঠিয়েছি, তো গোপুর মা বলছে হ্যাঁ তোমার গোপাল সোনাকেই দিয়ে এসেছে এই বোতলটা। তো সেই দেখে আমি কি করি, এর মধ্যে জল ভরে তুলসী দিয়ে আমি সারাদিন এই বোতলটা গোপাল সোনাদের কাছে রাখি। বেশ কিউট এই বোতলটা, দেখো সত্যি খুব পছন্দ হয়েছিল বলে এই গোপাল সোনা বোধহয় গিফট করেছে গোপাল সোনাকেই। তো এই জন্য আমি এখানেই সামনে রাখি সেই গোপাল সোনার উদ্দেশ্যে। এই বোতলটা দেখলে আমার তার কথা মনে পড়ে প্রত্যেক দিন প্রত্যেকবার, তো তার জন্য আমি এখনও বলতে বাধ্য হলাম। আর এই যে গোপু সোনা এসছে সেক্টর ফাইভ থেকে, এই গোপু সোনার দিদির রুম শিফট হচ্ছে, তো আগের সপ্তাহে আসার কথা ছিল, আসতে পারিনি, তো মনে হয় এই সপ্তাহে নিতে আসবে গপুকে। আর আজকের এই গোপু সোনার মাও আসবে নিতে, ফোন করেছি। তো লাড্ডু সোনা তো আসেই প্রায় ঘুরু ঘুরু করতে, তো আজকেরও এসেছে লাড্ডু। দেখবে আমি একটা শর্টস আপলোড করেছি, লাড্ডু এতটা সাজুগুজু করতে ভালোবাসে না বন্ধুরা, সত্যি কে বলেছে গোপাল সোনারা সাজতে ভালোবাসে না? তো লাড্ডু তার মধ্যে একজন, মানে উনি এতটা ম্যাচিং ম্যাচিং সাজতে ভালোবাসে না, তোমাকে কি বলবো। এই দেখো লাড্ডু, লাড্ডুর গায়ে পিঁপড়ে উঠছে, এত মিষ্টি তো লাড্ডু, তাই জন্য। তো আমাদের এই সমস্ত গোপু সোনারা কম বেশি দেখবে প্রত্যেকেরই কিছু না কিছু একটা ঘটনা থাকে। কেউ মানে বাড়ি ছাড়া থাকতে পারে না। এর আগে একজন গোপুসোনা এসেছিল, তার গল্প শুনছিলাম। কেউ ঘুরতে ভালোবাসে, কেউ সাজতে ভালোবাসে, কেউ সাজতে ভালোবাসে না। তো এখানে দেখো আমাদের লিটল লিটল গোপু সোনারা রয়েছে। এ দেখো, এনার আমি হাতেরটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি, যখন আরেক জায়গা থেকে তুলে এনেছিলাম সেখানেই বোধহয় ওর হাতেরটা পড়ে রয়েছে।
বোধহয় আমি না, আমি
এই দেখো, ঠিক বলেছি, দেখেছো দুষ্টুমি দেখেছো? এই দেখো নিজের হাতেরটা খুলে রেখেছে, আমি একটু পরেই পরাচ্ছি এইটা। তো যারা যারা লিটল গোপুদের দেখতে চেয়েছো, অনেকে তো মিস করো, বলো ছোট সোনাদের দেখতে পাই না কেন। তো এই দেখো ছোট সোনারা সাজুগুজু করে এসছে। আর আরেকটা না, ওদের আমি একটা আসন করেছি যেখানে বাকি গোপু সোনাদেরকেও ওখানে বসাই, সেই জন্য আমি একসাথে না একটা ফ্রেমে তুলতে পারি না। এই জন্য আজকের তো আমি উদ্দেশ্যবশতই সবাইকে দেখাবো বলেই এনেছি, সেখান থেকে তুলে সবাই চলে এসেছে এখানটায়। তা আমাদের কৃষ্ণ, বিষ্ণু, গুলু সবাই আছে, আর যাদের কাজ চলছে তাদেরকেও দেখাবো। আর এখানে আজকের এই গোপাল সোনারাও বাড়ি, অনেক দিন এনারা ছিল গোপাল সোনাদের কাছে, তো আজকে এনারাও বাড়ি চলে যাবে। আর একজন জানো তো বন্ধুরা, দমদম ক্যান্টনমেন্ট থেকে লালা সোনা এসেছে। দাঁড়াও, একটা ফোন আসছে। তো কি বলছিলাম, চলে এসেছি। আমি যখনই ভিডিও করতে যাই তখনই কিছু না কিছু ঘটনা ঘটে যেখানে আমি বাধা পাই, প্রত্যেকবার তাই হয়। আর আজকে দেখছি খুব স্মুথলি গোপাল সোনারা করিয়ে নিচ্ছে। একটু আগে ফোন আসলো, তো গোপাল সোনার মা নিতে এসেছে, যার কথা বলছিলাম। এই দেখো, এই গোপু সোনার মা এসছে, এসেছেন একজন বড় গুবলু লালা। তো এই সেই লালা, তো এতটা সুন্দর, একটা এক বছরের বেবি যেমনটা হয় পুরো সেম কিন্তু ওনার হাইট তাই। আর উনি যে ড্রেসটা পরেছেন ওই রকমই একটা বড় বাবুর ড্রেস পরেছে, তার সাথে প্যান্ট রয়েছে, ফ্রকওয়ালা। দেখো এরকম একটা সুন্দর ড্রেস, কত সুন্দর মিষ্টি লাগছে দেখো তো। যাদের কথা বলছিলাম বন্ধুরা, এই যে সেই গোপাল সোনারা যাদের শৃঙ্গারের কাজ চলছে, কমপ্লিট হয়নি। তো এই দেখো কাজ এখনো হয়নি, তবু মুখে হাসি দেখেছো প্রত্যেকের। ওই পিছনে দেখো একজন গপু আছে, উনি বাঁকুড়া থেকে এসেছেন, ওর মুখের হাসি দেখো। এই আমার প্রতিবেশী এক গপু ইনি, আর এখানে আর একজন গপু, দেখো মুখে হাসি দেখেছো। গনু দাদা রয়েছে, মা লক্ষ্মী নারায়ণ রয়েছেন, আর এখানে মা লক্ষ্মী। এনার কাজ পুরো কমপ্লিট। এনার না সুন্দর শাখাপালা তৈরি হয়েছে, একেবারে যেমন সোনা দিয়ে বাঁধানো, তো একদম তো যেহেতু ছোট্ট ছোট্ট না বন্ধুরা, তো সেইভাবেই তৈরি করা হয়েছে শাখাপালা। আর ইনি একটা শাড়িও কাস্টমাইজ করিয়েছে, শিউলি ফুল দেখো, এখন যেহেতু ভাঁজ রয়েছে তাই বোঝা যাচ্ছে না শাড়িটা, তবে শাড়িটার ওপরে শিউলি ফুলের আমি পেন্টটা করেছি আর লাল হলুদের ওপর রেখেছি। মায়ের মুখটা ভীষণ হাসি হাসি মুখ, জানো তো, মানে আমি ফোনে কতটা বোঝাতে পারছি জানি না, তবে ওনার মুখটা এতটাই হাসি হাসি প্রথম থেকেই, খুব মিষ্টি। পরেই ওদেরকে ভোগ নিবেদন করব। চলো দেখি কতদূর কি রান্না হচ্ছে। এই দেখো এখানে এখন চলছে গোপাল সোনাদের জন্য গরম গরম ফুলকপির পকোড়া।
আমি সত্যি রান্নার দিক দিয়ে অনেকটা কাঁচা, করতে পারি না জানো তো। আর আমার মায়ের সেটাই অভিমান যে সবসময় কেন মাকে আমি বিরক্ত করি, ডাকি। এই কিছু কিছু রান্না থাকে খুব স্পেশাল, যেমন মায়ের এই পকোড়া, তারপরে এরকম ধরনের ক্যাপসিকামের যে পকোড়া হয় সেটা আমার মা খুব ভালো করে। কি গো তোমার কি বলছিলে বলো বলো বলো।
কিছু করতে টাইম পায় না, হুম, খালি এদিক ওদিক ব্যস্ত, কিছু খাওয়ার পর তো কিচ্ছু পারে না।
আর কি
কত কিছু নতুন নতুন খাবার আছে, হুম, কত কিছু রেসিপি আছে, কিছুই পারে না করতে।
আমাদের, হ্যাঁ আমি তো পারি না। এখানে আমার আর একটা কাকিমা রয়েছে, প্রতিবেশী কাকিমা, তার হাতের রান্নাও খুব সুন্দর।
হুম,
তো আমি সৌভাগ্যবশত যা যা ভালো করে আমাকে পাঠায় জানো তো।
কোনো
আর এদিকে আমিও খুব লাকি খেতে পারি। আর এখানে দেখো ক্যাপসিকামের তো চপ আমি করতে বলেছিলাম মাকে, তো এখন করছে ফুলকপির চপ। আর আজকের মা সকাল সকাল কি দিয়েছো, রক্ত দিয়েছো? এই দেখো ব্লাড দিয়েছে, অনেকটা রক্ত টেনে নিয়েছে। তার অভিযোগ যে আমার গায়ে একটুও রক্ত নেই, তার তারপরে এতগুলো রক্ত। আসলে আমার মায়ের তো সুগার ডায়াবেটিস রয়েছে, তো প্রতি মাসেই রক্ত দিতে হয় এবং চেক আপ করতে হয়। এবং যা ওষুধের যা ঝুলি যদি তোমাদের দেখাই কত রকমের ওষুধ খেতে হয় একটা মানুষকে, মানে সে মানে দেখলেই সে বিরক্ত হয়ে যাবে, এতগুলো ওষুধ, ছোট থেকে বড় সব সাইজের রয়েছে। সবাইকে রাধে রাধে বলে দাও।
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।
জয় প্রসাদের জয়। তো দেখো বন্ধুরা আজকে প্রসাদে কি কি ছিল আমি একেবারে বাড়ির থালা বাটিতেই তুলে নেওয়ার পর তোমাদেরকে দর্শন করাচ্ছি। মহাপ্রসাদের দর্শন করলে দুর্ভোগ কাটে। এই দেখো আজকে ছিল অন্ন, একটু সবজি, আর এখানে রয়েছে দেখো পাঁপড় ভাজা আর ফুলকপির পকোড়া। এই যে আমার তো দেখেই খুব ইয়াম্মি লাগছে, টেস্টি লাগছে। আর তারপরে তো গোপাল টেস্ট করেছে। আর এখানে ছিল ডাল। তো আজকের এই কটাই গোপালকে ভোগ নিবেদন করেছি, তার সাথে ছিল ফল। রাধে রাধে।